আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Property Nest থেকে আজকে বসুন্ধরা সি ব্লকে এসেছি একটা ইউজড apartment রিভিউ করার জন্য, যেখানে 5 কাঠা ল্যান্ডের উপরে G+5 building Heights করা হয়েছে এবং প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট। একটা apartment এর সাইজ 1410 স্কোয়ার ফিট, সাথে একটা করে পার্কিং। আর apartment এর ইনার সাইড যদি বলি, 3 bed 3 bath, separate drawing dining, দুইটা বেলকনি, সাথে একটা করে পার্কিং, আর দুইটা বেডের সাথে অ্যাটাচ বাথ, একটা কমন বাথ ইউজ করবে। apartment টি আপনার রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর চ্যানেলটি যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আমরা প্রতিনিয়তই নতুন নতুন প্রপার্টি রিভিউ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আমরা প্রপার্টি ডিটেলসে চলে আসলাম। লিফট থেকে নেমে স্টেয়ার, লবি, পাশাপাশি দুইটা ইউনিট। apartment এর মেইন এন্ট্রেন্স আমরা প্রবেশ করলাম। ভিউয়ার্স, এখানে বেসিক্যালি ডাইনিং স্পেসটা ওনারা খালি রেখেছেন এবং ড্রয়িং স্পেসে ওনারা ডাইনিং হিসেবে ইউজ করছেন। আমরা ডাইনিং দেখলাম, এই স্পেসটা বেসিক্যালি ড্রয়িং স্পেস, বাট ওনারা ডাইনিং হিসেবে ইউজ করতেছেন। আমরা মাস্টার বেডে ইন করছি। মাস্টার বেড বিল্ডিংটা সাউথ ফেস হওয়ার কারণে ভেন্টিলেশন খুবই ভালো। বেলকনি মাস্টার বেডের সাথে। মাস্টার বেডের সাথে মাস্টার বাথ দেখতে পাচ্ছি আমরা। সেকেন্ড বেড, আমরা সেকেন্ড বেড ইন করলাম। সেকেন্ড বেডের সাথে ছোট একটা বেলকনি আছে, অ্যাটাচড বাথ সেকেন্ড বেডের সাথে। বেসিক্যালি দুইটা বেডের সাথে অ্যাটাচড, একটা বেডের সাথে কমন বাথ ইউজ করবে, টোটাল তিনটা বাথ। আমরা এখন থার্ড বেডে প্রবেশ করব। থার্ড বেড, তার বেডটা ইউজ করবে কমন বাথ, যেটা আমরা আর্লিয়ার বলছি। এই স্পেসটা কিচেনের জন্য, কিচেন স্পেস। তো ভিউয়ার্স, এই হলো টোটাল প্রপার্টি অ্যাকোমোডেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thank you so much.